আমি 320টা গল্প লিখেছি যা সিনেমা হয়েছে। কিন্তু আমি মুসলিম এত সুন্দর নামে মানে আমি চলচ্চিত্র নির্মাণে আসি নাই ওই নামের উপর। তো যদিও একটা করেছিলাম আল হেলাল নামের উপর, কিন্তু আল হেলাল নামটা তো ধার্মিক নাম না, মনে হয় যে ধার্মিক। আল মানে দি আর হেলাল মানে প্রথম চাঁদ। আমি যত বড় ছবি বানাই না কেন, যত টাকা খরচ করি বানাই না কেন, ওটা মেন না, ওটা কিছুই না। চলচ্চিত্র বানাতে হলে প্রথম হিট করাতে হলে, ব্যবসা সফল চলচ্চিত্র নির্মাণ করতে হলে প্রথম লাগবে গল্প। গল্প ছাড়া কোনোদিন কোনো ছবি চলতে পারে না। আমি একটা এক্সাম্পল দিই। উপমহাদেশের সর্বশ্রেষ্ঠ পপুলার নায়ক হচ্ছে গিয়া চলচ্চিত্রের জন্ম থেকে, ভারতবর্ষের চলচ্চিত্রের জন্ম থেকে সবচেয়ে হিট হচ্ছে দিলীপ কুমার। কি কথাটা কারেক্ট? আচ্ছা, সেকেন্ড হচ্ছে অমিতাভ বচ্চন, এটা বোধহয় কারেক্ট। তো অমিতাভ বচ্চন আর দিলীপ কুমার উপমহাদেশের সবচেয়ে পপুলার নায়ক। এদের দুজনের একটি ছবি ছিল, ছবিটির নাম শক্তি। ছবিটি কিন্তু চলে নাই, ফ্লপ। প্রথম দিন মারমার কাট কাট কোটি কোটি টাকা এক একটা সার্কিটে ভারতে নিয়ে গেছে, এক একটা প্রভিন্সে নিয়ে গেছে, কোটি কোটি টাকা খরচ হয়, পরের দিন হলে লোক নাই। কেন? গল্পটা সুন্দর না। ওই মান্দাদার আমার গল্প একটা শব্দ ব্যবহার করে, ওই যে 1944 সালে অশোক কুমারের ছবি হয়েছিল ওই এই নামের উপর কিসমত, তারপর আবার এই নামের উপর আরও মাঝখানে হয়েছে, লাস্টে 61-এ হয়েছে গঙ্গা যমুনা, আমরা করেছি, আমাদের দেশের অনেক পরিচালক করেছে। তো এগুলি পচে গিয়েছিল, এই জন্য চলে নাই। তো হাবিব, আমি মুসলমান, আমি মুসলিম নামে ছবিটি করেছে। এই ছবিতে আমরা চলচ্চিত্রের লোকজন একটা ভাষা ব্যবহার করি, মাল আছে। মাল বলতে কিন্তু বাইরের লোকজন অন্য কিছু ভাবে, একটা খারাপ কথা ভাবে। তো আমাকে খানাত রহমান আমার গল্প শুনে একদিন বলেছিল যে তোমার গল্পটা খুব ভালো, মাল আছে। আমি আমার প্রথম দিকে আমি বললাম আপনি শব্দটা আমি বুঝি নাই। ও মালের কথা বলছো? যে জি জি, মাল মানে মেটেরিয়ালস আছে এই গল্পে। আচ্ছা, তো এখন এটা গেল। আর দ্বিতীয় আমি কথা বলি, যদিও এখানে কথাটা আসার কথা না, তবুও আমি কথাটা বলি। আমাদের এখানকার অনেকেই অনুদানের জন্য চলচ্চিত্রের চিত্রনাট্য জমা দেয়, আমাদের প্রযোজকরা দেয়, পরিচালকরা দেয়, তারপর যে কোনো লোকরা দেয়। ইদানিং বাইরের লোকরা বেশি জমা দেয়। এবং অনুদান প্রথাটা চালু হয়েছিল, হয়তো আপনারা জানেন না সবাই, সেটা হচ্ছে অনুদান প্রথাটা চালু হয়েছিল আমার সম্ভবত মনে হয় জিয়া রহমান সাহেবের আমলে। তো ওইখানে একটা লেখা ছিল ইয়েতে, অনুদানের জন্য প্রযোজকদের সহযোগিতা করার জন্য অনুদান।
রাইট।
তো এরা কারা পাচ্ছে, দিচ্ছে কারা? যারা পাচ্ছে ওদের কোনো দোষ নেই, যারা দিচ্ছে তাদের দোষ। যারা মন্ত্রণালয়ে বসে আছে বড় বড় বিগ, যারা নাকি দেশ চালায়, মনে করেন যে আমাদের তথ্য মন্ত্রণালয়ের যেই সচিবরা আছেন, যে মিনিস্টাররা আছেন, যে উপসচিবরা আছেন, তারাই দেশ চালায়। বিশেষ করে তথ্যের ব্যাপারটা ওরা চালায়, প্রত্যেকটা মন্ত্রণালয়ে এরাই দেশ চালায়। তো এদের মাথায় কি এটা নাই যে ওরা কি এটা জানে না যে এটা প্রযোজকদের সহযোগিতার জন্য বানানো হচ্ছে? ওরা পাচ্ছে কেন? আমি delwar jahan jhantu দুবার জমা দিয়েছি, আমি তো পাই নাই। আমার মতো কজন আছে চলচ্চিত্রের, ভালো মন্দ বলছি না, চলচ্চিত্র ফেমাস যদি কোনো দিন লোক থাকে, নায়ক নায়িকা পরে, সেটা হচ্ছে গিয়া আমার একটা নাম আছে আলাদা। আমি পৃথিবীর সবচেয়ে বেশি গল্প লিখেছি, চিত্রনাট্য লিখেছি, গান লিখেছি 2-3 হাজার, তারপর চিত্রনাট্য লিখেছি, ওই যে 320টার ভিতরে চিত্রনাট্য পড়ে, সংলাপ পড়ে। এত কিছু করার পর আমি তো দেখে শুনে করেছি, আমি অনুদান পাইনি। তো অনুদানটা কে আমার থেকে কোন ভালোটা অনুদানটা পেয়েছে আমাকে দেখাতে পারবে? সেই সচিবদের কাছে আমার প্রশ্ন, দেখান যে আমার থেকে ভালো কাজ জানে অমুক অমুককে আমরা দিয়েছি, দেখান। আর যদি জানে আমার, তার সাথে আমি বসবো।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।